আচ্ছা দেখো কোশ্চেন পড়ো, আর কোশ্চেনে কি দেওয়া আছে সেটা বলো, যে গৌণকুণ্ডলীর প্রবাহ নির্ণয় করো। আমাদের গৌণকুণ্ডলীর যে প্রবাহ সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে খুব ভালোভাবে। তো এই ম্যাথগুলো তো সহজ, তবু কেন করাচ্ছেন ভাই? কেন করাচ্ছি দেখতে পারবো এখন যে কেন করাচ্ছি এগুলো। এগুলো হচ্ছে তোমরা সিরিয়াল ওয়াইজ দেখতে থাকবা, একটার পর একটা, একটার পর একটা, যে কটা দেখবা তাতেই হচ্ছে তোমাদের অনেক লাভ হয়ে যাবে। দেখো আমরা এখান থেকে কি জানি যে এখানে তোমার কোথায় দেওয়া আছে, একটি ট্রান্সফরমার মুখকুণ্ডলীতে ভোল্টেজ 10 ভোল্ট। তো মুখকুণ্ডলীতে ভোল্টেজ কত দেওয়া আছে? ভিপি, ভিপি না, ভিপি সমান কত? 10 ভোল্ট দেওয়া আছে। এটা হচ্ছে তোমার 10 ভোল্ট দেওয়া আছে, এটা হচ্ছে তোমার মুখকুণ্ডলী। এবং প্রবাহ মাত্রা কত দেওয়া আছে? আইপি, আইপি কত? আইপি আছে তোমার 6 অ্যাম্পিয়ার। তো 6 অ্যাম্পিয়ার দিলাম। হলে গৌণকুণ্ডলীর যে ভোল্টেজ, গৌণকুণ্ডলীর ভোল্টেজ দেওয়া আছে তোমার ভিএস, ভিএস কত দেওয়া আছে? 20 ভোল্ট দেওয়া আছে। গৌণকুণ্ডলীর যে প্রবাহ মাত্রা, গৌণকুণ্ডলীর যে প্রবাহ মাত্রা সেটা কত? সেটা দেওয়া নাই। তো সেটা হচ্ছে আমাদেরকে কি করতে হবে? নির্ণয় করতে হবে। তো নির্ণয় আমরা কিভাবে করব? আমরা যেটা করব, এগুলো ঠান্ডা মাথা, মানে ঠান্ডা মাথায় দেখার কোনো দরকার নাই। এগুলো যদি তোমরা মাথা গরম নিয়েও দেখো তাহলেও সমস্যা নাই, কারণ এগুলো খুব সহজে তোমরা পেরে যাবা। কারণ এই ম্যাথগুলো প্রচুর পরিমাণে সহজ, শুধু একটু বজ্রগুণন করে মানটা বের করবা, এই জাস্ট, আর কিছুই না। তো কি করতে হবে এখানে আমি করাচ্ছি, কেন করাচ্ছি কষ্ট করে? কারণ করাচ্ছি যাতে আমি সব ধরনের ভিডিওগুলো মানে আমার প্লে লিস্টে থাকে সেজন্য। দেখো এখন আমি যেটা করতেছি সেটা হচ্ছে কোশ্চেনের যে অ্যান্সারগুলো, মানে টপিক, দেখো এগুলো কিন্তু সবগুলো কিন্তু টাইপ ভিত্তিক ম্যাথ। কোথা থেকে নেওয়া হয়েছে? 10 মিনিট স্কুল থেকে নেওয়া হয়েছে। তো 10 মিনিট স্কুলের যে ওই যে কি বলে ওটাকে নোটসগুলো যদি তোমাদের কাছে থাকে তাহলে কিন্তু বুঝতে পারবা যে আমি কোথা থেকে ম্যাথগুলো করাচ্ছি। হ্যাঁ, আর যদি না থাকে তাহলে তো বুঝতে পারবে না, তাহলে তো হচ্ছে তোমার এখান থেকেই কি করতে হবে, নোট করতে হবে। তবে সবচেয়ে বেশি ভালো হবে যদি তোমরা এগুলো নোট করে রাখো খাতায় সবসময়, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। হ্যাঁ, এখানে যেহেতু টপিক ভিত্তিক একবারে ম্যাথগুলো করানো হচ্ছে সেহেতু বুঝতে পারলা তো? কি এখন নির্ণয় কি করব? সূত্র তো আগে ফেলতে হবে নাকি? সূত্র ছাড়া তো গতি নেই, মানে গতি তো নাই। এই যে আমরা জানি যে ভিপি, ভিপি বাই হচ্ছে তোমার ভিএস। এখানে ভিপি আর ভিএস মানে কি সেটা হয়তো অনেকে জানো, অনেকে জানো না। ভিপি হচ্ছে তোমার এই যে গৌণকুণ্ডলীর যে ভোল্টেজ সেটা, আর ভিএস হচ্ছে তোমার সরি মুখকুণ্ডলীর ভোল্টেজ হচ্ছে তোমার ভিপি, আর ভিএস মানে হচ্ছে তোমার গৌণকুণ্ডলীর যে ভোল্টেজ সেটা। আর এখানে কি লিখবো? ভি is নাকি আইপি বলতে পারবা? অনেকে কিন্তু বলতে পারবা না। হ্যাঁ, এর জন্যই হচ্ছে তোমার এই ভিডিওটা করা। এখানে হবে তোমার আইএস। দেখো এখানে যেটা লিখবা এটার বিপরীত হবে এখানে, এখানে যেটা লিখবা এটার বিপরীত হবে কোথায়? এখানে। এখানে হবে তোমার আইপি, সরি আইপি না, হ্যাঁ আইপি হবে। তো এরকম যদি হয় তাহলে বজ্রগুণন করো, ভিএস is সমান সমান ভিপি আইপি, এরকম যদি হয় তাহলে তুমি এখান থেকে নির্ণয় করবা is. Is তো তোমার কাছে নেই, তো আইএস যদি তুমি নির্ণয় করতে যাও তাহলে কি করতে হবে? ভিপি দিতে হবে, আইপি দিতে হবে আর ভিএস দিতে হবে। তো ভিপি এবং আইপি, ভিপি এবং আইপি মানে কি 10, আর হচ্ছে তোমার আইপি, আইপি মানে কি 6, আর নিচে হচ্ছে তোমার ভিএস, ভিএস কত 20। তো এরকম যদি হয় তাহলে তুমি নির্ণয় করতে পারবা খুব সহজে। এখানে আসবে 3, 3 কি বলো তো, 3 কি is, is মানে কি? আইএস মানে হচ্ছে তোমার গৌণ কুণ্ডলীর যে তড়িৎ প্রবাহ, তো সেই তড়িৎ প্রবাহ কত? 3 অ্যাম্পিয়ার। বুঝতে পারলা ভাইরা? যদি বুঝতে পারো তাহলে পরবর্তী ভিডিও অবশ্যই দেখবা।